এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখব। বিহারে বাজছে এনডিএর জয়ের ঢাক। বিহারে ফল প্রকাশের দিনই তাৎপর্যপূর্ণ পোস্ট তৃণমূলের। বিজেপির ক্ষমতা এলে কেমন হতে পারে বাংলার ছবি, কতটা বদলে যাবে সামাজিক ছবি, এক্স হ্যান্ডেলে অ্যানিমেশন ভিডিও পোস্ট করতে দেখা গেল তৃণমূলকে। প্রথম এপিসোডের নাম দেওয়া হয়েছে প্রেমের লাইসেন্স। ভিডিওতে প্রতীকী গল্পের মাধ্যমে ঘাসফুল শিবিরের দাবি, বিজেপি ক্ষমতায় এলে ভালোবাসাকে অপরাধ হিসেবে গণ্য করা হবে। ফোনে আড়িপাতা, সোশ্যাল মিডিয়ায় নজরদারির মাধ্যমে কিভাবে ভালোবাসার অধিকার থেকে মানুষকে বঞ্চিত বঞ্চিত করা হচ্ছে, কিভাবে সমাজের সর্বত্র চলছে নীতি পুলিশি, তাই ছত্রে তুলে ধরা হয়েছে ভিডিওতে। ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবক বিজেপির শাসন শুরু হওয়ার পর সমাজের অবস্থা দেখে ভেঙে পড়েছেন। একরাশ আপেক্ষের সুরে বলছেন, আমার আমরাই ভুল করে ফেলেছি। এই রাজ্যে মুসলিমদের মধ্যে অসন্তোষ দানা বাঁধছে। শাসক দল সতর্ক না হলে বিহারের মতো বাংলার ভোটেও তার প্রভাব পড়তে পারে। বিহারের ফল প্রকাশের পরেই ফের জোরালো দাবি ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের। বলেন, গোটা সম্প্রদায়কে যদি অবহেলা করা হয়, তাচ্ছিল্য করা হয়, তাহলে আরও যে বিরূপ প্রতিক্রিয়া দেখা যেতে পারে সেটা বিহারের রেজাল্টে স্পষ্ট। মুসলিমরা বিহারের ক্ষেত্রে মত পরিবর্তন করেছে। শাসক দল সতর্ক না হলে তার কিছুটা হলেও আজ যে বাংলার রাজনীতিতে পড়বে তা বলাই বাহুল্য। তবে মিম বাংলায় বিশেষ দাগ কাটতে পারবে না বলেই মত হুমায়ুনের। প্রশান্ত কিশোরের ভরাডুবির প্রসঙ্গ টেনে নাম না করে আইপ্যাককেও কটাক্ষ করেছেন তিনি। ভোটকুশলী সংস্থাই বাংলায় নির্ণায়ক হতে পারে না বলে মত। বিহারে দলের ভূমিধস জয় উচ্ছ্বসিত হয় মিষ্টি বিতরণ করার অপরাধে গ্রেপ্তার হতে হলো এক বিজেপি নেতাকে। হ্যাঁ, এমনই এক অদ্ভুত ঘটনা ঘটিয়েছে কোচবিহার জেলার দিনহাটা থানার পুলিশ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, তাদের দলের ওই নেতার নাম অজয় রায় এবং তিনি কোচবিহার বিজেপি সাংগঠনিক জেলা সম্পাদক। তাকে গ্রেপ্তার করা হয়। দুই পুলিশ আধিকারিকের নামও প্রকাশ্যে এনেছেন তিনি। শুভেন্দু জানান, ওই দুই আধিকারিক হলেন দিনহাটা থানার আইসি জয়দেব মোদক ও এসআই আশরফ আলম। এই গ্রেপ্তারের জন্য তিনি কলম গুহে কুপুত্রকে দায়ী করেছেন। পাশাপাশি ধৃত দলীয় নেতার পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিরোধী দলনেতা। বাংলা জুড়ে জোর কদমে চলছে এসআইআর প্রক্রিয়া। এবার এসআইআর ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। পশ্চিমবঙ্গের মতুয়া সম্প্রদায়কে এসআইআর এর শর্তাবলীর অধীনে নির্ধারিত নথি ও প্রমাণ উপস্থাপনের প্রয়োজনীয়তা থেকে অব্যাহতি দেওয়া দেওয়ার এবং চরম চাপের মুখে দেশান্তরিত সম্প্রদায়ের নাগরিকত্বের অধিকারকে আইনি স্বীকৃতি দেওয়ার জন্য এই চিঠি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে দেওয়া চিঠিতে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী জানিয়েছেন, পশ্চিমবঙ্গের সমাজের বৃহত্তম বঞ্চিত অংশ পশ্চিমবঙ্গের মতুয়া সম্প্রদায়ের করুণ দুর্দশার জন্য তিনি অত্যন্ত উদ্বিগ্ন, যাতে মতুয়া সম্প্রদায় তাদের ভোটাধিকার প্রয়োগ অব্যাহত রাখতে পারে এবং সম্প্রদায়ের মানুষের ভারতীয় নাগরিকত্বকে আইনত স্বীকৃতি পেতে সক্ষম হয়, তার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাহায্য এবং সমর্থন চাইলেন অধীর।
বিহারের বিপুল জয়ের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলা দখলের ডাক কড়া প্রতিক্রিয়া জানালো তৃণমূল কংগ্রেস। শুক্রবার দিল্লিতে বিজেপির সদর দপ্তরে দেওয়া প্রধানমন্ত্রীর জঙ্গল রাজ উৎখাত মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা এবং তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তীব্র আক্রমণ শানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনডিএ এর বিহার জয়লাভের পর মন্তব্য করেন যে বিজেপি এবার বাংলা থেকেও জঙ্গল রাজ উৎখাত করবে। এর জবাবে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা বলেন, কোন রকম ভ্রমে থাকবেন না, বাংলা জয় করা বিজেপির কাছে স্বপ্নাতীত। আপনারা বাংলার মহিলাদের অসম্মান করেছেন, রাজ্যের বকেয়া আটকে রেখেছেন, মহিলাদের একাধিক প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছেন। আপনি এবং আপনার দলের নেতারা সর্বদাই এই রাজ্যের মহিলাদের অসম্মান করেছেন। তিনি আরও অভিযোগ করেন, এখানে সকলেই আপনাদের বাংলা বিরোধী জমিদার হিসেবে চিহ্নিত করে। এটাই বিজেপির চরিত্র। মহিলারা বাংলার আসন্ন বিধানসভা ভোটে গণতান্ত্রিক পদ্ধতিকেই আপনাকে যোগ্য জবাব দেবে। অন্যদিকে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বিহার নির্বাচনের ফলাফল নিয়ে সরাসরি প্রশ্ন তুলেছেন। তিনি ফলাফলের পিছনে পরিকল্পিত লুটের সম্ভাবনা দেখছেন। কুণাল ঘোষ বলেন, বিহারে যা নির্বাচন হয়েছে তা ফলাফল আমাদের দলের শীর্ষ নেতৃত্ব বিশ্লেষণ করেছে। এটা একটা বড় পরিকল্পিত লুট নয় তো? বিহার নির্বাচনে এনডিএর বিপুল জয়ের পর বিজেপির রাজনৈতিক সুর আরও তীব্র হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্যকে সমর্থন করেই পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলে দিলেন, এবার বাংলাতেও জঙ্গল রাজ শেষ হবে। তার কথায়, গঙ্গা যেমন বিহার হয়ে বাংলায় ঢোকে, তেমনি বিহারের পরিবর্তনের প্রভাব বাংলাতেও এসে পড়বে। বাংলার মানুষ নাকি ইতিমধ্যেই পুরনো মিলিট্যান্ট এক্সট্রিমিস্ট শাসন থেকে মুক্তি চাইছেন এবং বিজেপির নেতৃত্ব রামরাজ্য প্রতিষ্ঠার জন্য প্রস্তুত। সুকান্তের দাবি, বাংলার সাধারণ মানুষ এখন পরিবর্তনের প্রয়োজনীয়তা নিয়ে আগের চেয়ে অনেক বেশি সচেতন। তার বক্তব্য, বছরের পর বছর ধরে দুর্নীতি, দমননীতি এবং রাজনৈতিক সহিংসতায় জর্জরিত মানুষ এবার একটি স্থায়ী বিকল্প চাইছেন। এনডিএর বিহার জয়ের পরে সেই রাজনৈতিক বার্তা বাংলায় আরও শক্তিশালী হয়ে উঠবে বলেই তিনি মনে করেন। এই মন্তব্যের পাশাপাশি দিল্লি বিস্ফোরণ কাণ্ডেও তিনি ফের বাংলায় যোগসূত্রের কথা তুলে ধরেছেন। উত্তর দিনাজপুর থেকে আলফালাহ বিশ্ববিদ্যালয়ের এক ডাক্তারকে এনআইএ গ্রেপ্তার করার পর সুকান্ত বলেন, বিস্ফোরণের দিন কলকাতায় একটি সাংবাদিক বৈঠকে তিনি আগেই সন্দেহ প্রকাশ করেছিলেন যে এই ঘটনায় বাংলার যোগ থাকতে পারে। তার দাবি, অতীতের প্রতিটি বড় বিস্ফোরণ কোনো না কোনোভাবে বাংলার সঙ্গে জুড়ে গেছে এবং এবারও সেই সন্দেহ ধাপে ধাপে সত্যি হয়ে হয়ে উঠেছে। সুকান্তের এই দুই মন্তব্য রাজ্য রাজনীতি কার্যত তপ্ত হয়ে উঠেছে। বিজেপির স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, তাদের লক্ষ্য এখন বাংলায় রাজনৈতিক পালাবদল, আর দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ডাক্তার গ্রেপ্তারের ঘটনাকে তারা সেই বয়ানের সাপোর্টিং পয়েন্ট হিসেবে দেখছে। অন্যদিকে তৃণমূল শিবিরে ক্ষোভ, এই মন্তব্যকে তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করতে পারে বলে রাজনৈতিক মহল মনে করেছে।
বিহারে বিধানসভা নির্বাচনে বিজেপির বড় জয় পেয়েছে। সেই উপলক্ষে পুলিশের অনুমতি ছাড়াই কোচবিহারের দিনহাটা শহরে শুক্রবার মিছিল বার করার চেষ্টা করেছিল গেরুয়া শিবির। পুলিশ সেই মিছিল আটকালে বিজেপি কর্মীরা পুলিশকে হেনস্থা করেন। অনুমতি না নিয়ে মিছিল করার চেষ্টা, পুলিশ কর্মীদের সঙ্গে ধাক্কাধাক্কি, প্রশাসনিক কাজে বাধা দেওয়ার অভিযোগ ওঠে কোচবিহারের বিজেপি জেলা সম্পাদকের বিরুদ্ধে। এরপর নড়েচড়ে বসে কোচবিহার পুলিশ। শুক্রবার রাতেই গ্রেপ্তার করা হয় কোচবিহার জেলার বিজেপির সাধারণ সম্পাদক অজয় রায়কে। তার বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে। এই ঘটনার বিজেপির নেতা কর্মীদের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। কয়েকদিন ধরে তাপমাত্রা যে গতিতে নেমেছে তাতে শীতের আমেজ এনে দিয়েছে আগেভাগেই। ভোরের শিরশিরানি, সন্ধ্যার হিমেল হাওয়া, বাড়িতে ফ্যান বন্ধ। এই কয়েকদিনের আবহে বহু মানুষ ইতিমধ্যেই গরম জামা কাপড় বের করে ফেলেছেন। শনিবার সকালেও সেই শীতের মৃদু দাপট স্পষ্ট ছিল, কিন্তু আবহাওয়ার এই স্থিরতা বেশি দিন থাকছে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার থেকেই হাওয়া ঘুরে যাবে, বদলে যাবে পুরো চিত্র।